হ্যালো বন্ধুরা, সব আমরা বেরিয়ে পড়লাম ছোট্ট ট্যুর। এই যে আমাদের টিম। ব্যাস বন্ধুরা, চলো। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন জায়গায় চলে এসেছি ভিজিট করতে। দেখো Ghagar mini waterfall তোমাদেরকে বর্ষায় দিয়েছিলাম, এবার দেখো শীতে আমাদের কীরকম সিন, জল কত কম পড়ছে। শুধু ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। ভালোই ভিড় হয়েছে, হ্যাঁ, পিকনিক স্পট হিসাবে। তো এই জায়গাগুলো বর্ষাতে তোমরা নামতে পারবে না, প্রচুর ভিড় হয়। কিন্তু এখন শীতে একটু জল কম আছে, ভালো লাগছে বেশ। এই দেখো আমাদের বন্ধুগণগুলো, দেখতে থাকো আমাদের সঙ্গে ভিডিওটা, আরও দেখতে পাবো বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা আবারও নিচে থেকে আরেকবার ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগবে, দেখো এই দেখো নেচার নেচার ফিল হচ্ছে, দেখো কত সুন্দর লাগে। দেখো এই দেখো আমাদের বন্ধুগুলো, দারুণ লাগছে। এই দেখো। তো বন্ধুরা আমরা একটা জঙ্গল ভিজিট করব ছোটোর মধ্যেই। তো দেখো কেমন তোমাদেরকে লাগে বন্ধুরা। এই দেখো এই টপে যাব আমরা, এই টপে, এই উঁচু টপটাতে যাব, এই টপে। হ্যাঁ, তো উঠছি বন্ধুরা, কেমন দেখো, অনেক ভয়াবহ, কিন্তু যাব, যাওয়ার মতন করা আছে, অসুবিধা নেই। আমি আর আমার বন্ধু যাচ্ছি টকি। দেখো উঠছি, খুব ভালো লাগছে। তো এইসব জিনিসে মেন্টাল পিস ভালো লাগবে দোস্ত, কি বলবো বন্ধুরা। এই দেখো স্পিচলেস, শুধু দৃশ্যটা দেখো, স্পিচলেস। তোকে তোর মন্তব্যটা একটু বলবি নাকি? বল তাহলে কেমন লাগছে বল।
Fantastic, heavy location.
তো আসার জন্য সবকে বলবি তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা কীরকম সিঁড়ি করা আছে, যাচ্ছি আমরা, ভালো লাগছে। এই দেখো চারিদিক জঙ্গল। এই দেখো বন্ধুরা হেভি ন্যাচারাল। এটা বর্ষাতে পুরো ভর্তি হয়ে থাকে, এগুলো বর্ষাতে পুরো ভর্তি হয়ে থাকে। দেখো বন্ধুরা একটা অজানা রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচুর ভয়ঙ্কর দৃশ্য। এই দেখো চারিদিকে পাথর, আর আমরা যাচ্ছি ভিজিট। এরকম লোকেশন কেউ গিয়েছো কোনোদিনও? জানাও কমেন্টে। কত সুন্দর দৃশ্য খালি দেখো, পাথর আর নেচার নেচারে ভরপুর, দারুণ লাগছে বন্ধুরা। মনে হচ্ছে এখানে বাসা বেঁধে থেকে যায়। টকি এখানে থাকতে ইচ্ছা করছে না বন্ধু? কোলাহল ব্যস্ততা থেকে অনেক দূরে, দারুণ লাগছে বন্ধুরা। মানে শহরে যাও বলো যে কোলাহল ব্যস্ততা, জ্যাম, ট্রাফিক, হরেন বিরক্তকর। এইসব জায়গাতে নেচার নেচার ফিল, কেউ ডিস্টার্বনেস নেই, ঘুম ভালো হবে, পিসলেস। কেন? এখানে টাওয়ার নেই বন্ধুরা, দারুণ।